আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের এই রেসিপিটা একদমই আলাদা। আমার মনে হয় না এই রেসিপিটা আগে আপনারা কখনো ট্রাই করছেন, আর যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন। আমিও কিন্তু এই রেসিপিটা জানতাম না, এটা হচ্ছে আমার নানি শাশুড়ির হাতের রেসিপি, তাই আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপিটা করার শুরুতে আমি এখানে শোল মাছ নিয়ে নিয়েছি। এই শোল মাছটা আমি কেটে ছোট ছোট টুকরো করে নিব। আমরা মূলত শোল মাছ রান্না করি, ভুনা করি, কিন্তু এভাবে মুড়িঘণ্ট কখনো খাই নাই। এই যে আমি এভাবে টুকরো করে নিব। এই রেসিপিটা কিন্তু অনেক আগের রেসিপি, মাছের ভিতরে ডিম ছিল তাই এই ভিতরে দিয়ে দিলাম। আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এবার ধুয়ে পরিষ্কার করে নিব। এই রেসিপিটা যেমন সহজ তেমনই খেতে কিন্তু অসম্ভব মজাদার, চাইলে আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আগের দিনের মানুষের রান্নার রেসিপিগুলো সত্যিই অসাধারণ, এটা একদমই আগের দিনের রেসিপি। এখন অবশ্য এসব রেসিপি কেউ খায় না, তবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল নিব। তেলটা গরম হয়ে এলে এখানে আমি তেজপাতা নিয়ে নিব। আমি এখানে একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি আর পেঁয়াজ কুচি দেব পরিমাণ মতো। এবার সামান্য ভাজতে লাগবো, এই পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্তই কিন্তু ভাজতে লাগবো। রেসিপিটা একবার ট্রাই করে আপনার বাসার সবাইকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে সকলেই বাধ্য হবে। রান্নাটা আমি মনে করি একদমই একটা ইউনিক রেসিপি। তো আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজের পেস্ট নিব, এক টেবিল চামচ রসুনের পেস্ট আর এক টেবিল চামচ আদা পেস্ট নিব। নিয়ে খুব ভালো করে ভাজতে লাগবো পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু আমি গুঁড়া মশলাটা ব্যবহার করব। আর আজকে আমি গরম মশলার পেস্ট নিব। গরম মশলা গুঁড়াটা আমার কাছে নিলে ভালো লাগে না খেতে। গরম মশলার পেস্টে থাকবে জিরা জিরা, দারচিনি আর এলাচ, এই তিনটা উপকরণ আমি একসাথে পেস্ট করে নিব। বেশি কিছু দেওয়ার কিন্তু প্রয়োজন নাই। এবার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি ওই গরম মশলার পেস্টটা ব্যবহার করব। এই যে দেখুন আমি এভাবে পেস্ট করে নিয়েছি। এবার গরম মশলার পেস্টটা আমি প্যানে দিয়ে দিব, দিয়ে আবারও কিছুক্ষণ ভাজতে লাগবো। আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি শোল মাছ আনলে সবসময় এভাবেই করি, কারণ আমি এই রেসিপিটা আগে জানতাম না।
এখন জানছি আর বারবার এই রেসিপিটাই আমি ট্রাই করি, আপনাদেরও কিন্তু ভালো লাগবে। মাংসের স্বাদকেও হার মানাবে আমার এই শোল মাছের রেসিপিটা। আর আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে আমি ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। আজকে আমি জিরা ব্যবহার করব না, কারণ আগে আমি জিরার পেস্টের সাথে নিয়েছি। এখানে আমি এক চামচ লাল মরিচের গুঁড়াটা নিব। একটু ঝাল ঝাল খেতেই কিন্তু ভালো লাগবে এই শোল মাছের মুড়ি ঘন্টটা। অনেকে বলবে আপু মুড়িঘণ্টতে ডাল নাই কেন? এটা হচ্ছে শোল মাছের মুড়িঘণ্ট, ডাল ছাড়াই করা হয়। আমার নানি শাশুড়ি কিন্তু এই মুড়িঘণ্টটা করতো, অবশ্য ওনাকে আমার দেখা হয়নি, উনি মারা গিয়েছেন। পরে ওনার হাতের রেসিপিটা কিন্তু এখনও সবাই প্রশংসা করে। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। এবার খুব ভালো করে নাড়তে লাগবো। মশলাটা একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়ে কষালে এই শোল মাছের মুড়িঘণ্টটা আরও দারুণ লাগে খেতে। এবার সামান্য একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। আমি মনে করি মশলাটা একটু বেশি করে কষিয়ে নিলে রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পানি নিয়েছি কারণ মশলাটা লেগে যাবে, নিচেই পুড়ে যাবে, আর লেগে গেলে পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তাই আমি সামান্য একটু পানি ব্যবহার করছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়েছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। খুব ভালো করে মশলাটা কষানোর পর এভাবে তেল ছেড়ে দিলে বুঝতে হবে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার কেটে রাখা শোল মাছের টুকরাগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। আমি আগে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এক্সট্রা পানি ব্যবহার আমি একটু পরেই করব মশলার সাথে ভালোভাবে মেশানোর পর। কিছুক্ষণ এভাবে রেখে দিলে কিন্তু মশলাটা মাছের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আপনারাও চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার মাংসর থেকে কিন্তু এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে। ছোট থেকে বয়স্ক সবারই কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। আমি আস্তে আস্তে করে বারবার নেড়ে দিব, না হলে কিন্তু পুড়ে যাবে। আর গ্যাসের আঁচটা একটু লো রাখবো। এবার এরকম হয়ে আসলে আমি পানি দিয়ে নিব। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। একটু পরেই কিন্তু আমি গ্যাসটা অফ করে দিব। রান্নাটা শেষ হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিব। কিছুক্ষণ পর দেখাচ্ছি আমাদের রান্নাটা কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমার পরিবারে যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।